আসসালামু আলাইকুম, লন্ডন থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আপনারা জানেন, গত 4 জুলাই ব্রিটেনে সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে এবং এই নির্বাচনে ব্রিটেনের লেবার পার্টি ব্যাপকভাবে জয়লাভ করেছে এবং ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছে। কিয়ার স্টারমার হয়েছেন প্রধানমন্ত্রী। এখন কথা হচ্ছে, এই নির্বাচনে চারজন বাঙালি এমপি নির্বাচিত হয়েছেন এবং তাদের মধ্যে দুইজন টিউলিপ সিদ্দিক এবং রুশনারা আলী মন্ত্রী হয়েছেন। এখন তাদের দুজনের সবাই একরকম মন্ত্রী নন, একজন প্রতিমন্ত্রীর মর্যাদায় অধিষ্ঠিত হয়েছেন, অর্থাৎ মিনিস্টার বলে এই দেশে, আর রুশনারা হয়েছেন আন্ডার সেক্রেটারি। আন্ডার সেক্রেটারি অনেকটা উপমন্ত্রীর মতো। তো এখন কথা হচ্ছে, এই যে তারা মন্ত্রী হলেন, তো তারা কিন্তু এর আগেও দুজনেই যে বিরোধী দলের যে শ্যাডো মিনিস্ট্রি থাকে, ছায়া মন্ত্রিসভা, সেই মন্ত্রিসভার প্রতিমন্ত্রী ছিলেন দুজনেই। এখন টিউলিপ সিদ্দিকী তিনি প্রতিমন্ত্রীর মর্যাদায় প্রতিষ্ঠিত হয়েছেন সরকারে, কিন্তু রুশনারা আলী প্রতিমন্ত্রীর মর্যাদা পাননি, তিনি পেয়েছেন উপমন্ত্রীর মর্যাদা, আন্ডার সেক্রেটারি। তো এখন তার ডিপার্টমেন্ট হচ্ছে হাউজিং, এটা একটা ইম্পর্টেন্ট ডিপার্টমেন্ট। আর টিউলিপ পেয়েছেন যে আর্থিক খাত, সেই খাতের প্রতিমন্ত্রী তিনি, মিনিস্টার। তো এখন অনেকেই কেউ কেউ মনে করছেন যে রুশনারা আলীকে অবমূল্যায়ন করা হয়েছে, কারণ রুশনারা আলী হচ্ছেন এই চার মন্ত্রী যাদের বাঙালি বলছেন তাদের মধ্যে সবচেয়ে সিনিয়র। তিনি প্রথম বাঙালি এমপি যিনি এই ব্রিটিশ পার্লামেন্টে গিয়েছেন বাঙালি, এবং তিনি পাঁচবার এমপি হয়েছেন এই নিয়ে। আর টিউলিপ সিদ্দিক হয়েছেন চারবার। তো এখন দুজনেই মিনিস্টার ছিলেন আগে, কিন্তু এক্সপিরিয়েন্সের দিক দিয়ে রুশনারা আলী আরও এগিয়ে আছেন। কিন্তু রুশনারা আলী পদ পেয়েছেন উপমন্ত্রী, কিন্তু টিউলিপ সিদ্দিক পেয়েছেন প্রতিমন্ত্রী। তো অনেকে ধারণা করছেন যে তাকে অবমূল্যায়ন করা হয়েছে, কারণ তিনি মিনিমাম প্রতিমন্ত্রী বা মিনিস্টার হওয়ার যোগ্যতা রাখেন মিনিমাম। এবং কেউ কেউ মনে করেন যে অনেকে মন্ত্রী হয়েছেন যেটা হয়তো রুশনারা আলীর সমকক্ষ এবং তিনি পুরামন্ত্রী হতে পারতেন, কিন্তু তাকে না করে তাকে আন্ডার সেক্রেটারি করা হয়েছে। তবে এইটা এক একজনের এক এক ক্যালকুলেশন। তবে রুশনারা আলীকে একটা গুরুত্বপূর্ণ ডিপার্টমেন্ট পেয়েছেন, যে বিশেষ করে হাউজিং। আমাদের বাঙালিদের এই যে হাউজিং ক্রাইসিস অনেক আছে, বাড়ি নিয়ে অনেক সমস্যা, অনেকে সরকারি বাড়ি পাচ্ছেন না, এবং সরকার ঘোষণা দিয়েছে 15 লাখ বাড়ি নির্মাণ করবে। তো যদিও তার ডিপার্টমেন্টটা গুরুত্বপূর্ণ এবং টিউলিপের ডিপার্টমেন্টটা অনেক গুরুত্বপূর্ণ, যে আর্থিক খাত, হ্যাঁ, এখানে ব্যাংক, হ্যাঁ, বিভিন্ন প্রতিষ্ঠান, এগুলো আর্থিক বিভিন্ন বিষয়টার সাথে ইনভলভ। তো এখন কথা হচ্ছে, রুশনারা আলী যেহেতু আন্ডার সেক্রেটারি হয়েছেন, এটা এই না এখানেই শেষ। তিনি হয়তো প্রমোশন পেয়ে পরে মিনিস্টার হতে পারেন, এমনকি পূর্ণ মন্ত্রী হতে পারেন। কারণ এই দেশে অনেকেই এইরকম প্রতিমন্ত্রী, উপমন্ত্রী থেকে পরে মিনিস্টার হয়েছেন, অনেক আছে। তবে কেউ কেউ বলছেন যে যেখানে স্টারমার অনেক একদম নতুন, যাদের শ্যাডো মিনিস্ট্রিতে ছিলেন, নতুন এমপি হয়েছেন, তাদেরকে তিনি আন্ডার সেক্রেটারি করেছেন এবং রুশনারাকেও আন্ডার সেক্রেটারি করেছেন। সুতরাং এইখানে তার প্রতি খুব একটা বিচারটা ফেয়ার হয় নাই, অনেকেই মনে করছেন। যাই হোক, এটা পুরা প্রধানমন্ত্রীর পুরা এখতিয়ার, তিনি কাকে মন্ত্রী বানাবেন, প্রতিমন্ত্রী, উপমন্ত্রী কাকে বানাবেন না, এটা পুরাই তার এখতিয়ার, এখানে কোনো কথা চলে না। তো যাই হোক, তারপরেও আমরা আশা রাখি পরবর্তীতে রুশনারা প্রতিমন্ত্রী হবেন কিংবা পূর্ণমন্ত্রী হবেন, এটা সময়ই বলে দেবে, তার অ্যাক্টিভিটিস বলে দেবে। যাই হোক, তারপরে বাঙালি কমিউনিটি খুশি যে তারা মন্ত্রিত্ব পেয়েছেন দুইজন, এবং এখন তারা আশা রাখেন যে তারা আরও উপরে যাবেন এবং বাঙালি কমিউনিটি তথা এই দেশের মানুষের জন্য তারা কাজ করবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, চলে করতে পারেন, তাহলে পরবর্তী ভিডিও আপনার কাছে অটোমেটিক চলে যাবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।